আজকে যে নোটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগের একটা নোট, অর্থাৎ পাকিস্তান যখন ছিল তখনকার সময়ের একটা নোট। এটা হচ্ছে এক টাকার একটা নোট। এটার সামনের অংশ ছিল এরকম, আর পিছনের অংশ ছিল এরকম, অর্থাৎ দুই রকম কালার ছিল। এই নোটগুলো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও কিছুদিন এটা বাংলাদেশে চালু ছিল। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশের মানুষ প্রতিবাদ স্বরূপ এই নোটের উপর রাবার স্ট্যাম্প দিয়ে বাংলাদেশ লিখে রাখছিল। পরবর্তীতে পাকিস্তান সরকার এই রাবার স্ট্যাম্প দিয়ে বাংলাদেশ লেখার নোটগুলো বাতিল করে। তো যেটা বলছিলাম, এই নোটে সাধারণত এক টাকা যেহেতু নোট, সেহেতু অর্থ সচিবের স্বাক্ষর থাকে। এটা হচ্ছে গোলাম ইসহাক খান, ওনার স্বাক্ষরের একটা নোট। উনি এই নোট যখন ছিল তিনি উনি ছিলেন অর্থ সচিব, পরবর্তীতে উনি অর্থমন্ত্রী। তারপর এর আগে পাকিস্তানের স্টেট ব্যাংক অফ পাকিস্তানের গভর্নরও ছিলেন এবং ডিফেন্স মিনিস্টার হন। তার পরবর্তীতে উনি প্রেসিডেন্টও হন, অর্থাৎ পাকিস্তানের সপ্তম প্রেসিডেন্ট ছিলেন। তো।